আইঅন টিভির আরও এক সফল আয়োজন। লন্ডনের দ্য রয়্যাল রিজেন্সি হল কানায় কানায় পূর্ণ হয়ে যায় কনসার্টের শুরু থেকেই। হাসান আর জেমসের গানের মূর্ছনায় উত্তাল হয় অডিটোরিয়াম। কনসার্ট ফর বাংলাদেশ হয়ে ওঠে যেন এক টুকরো বাংলাদেশ। এই নিয়ে বিস্তারিত থাকছে আমাদের নিউজ এডিটর লিপটন কুমারের প্রতিবেদনে। ক্যামেরায় ছিলেন ফজলে রহমান পিনাক।
লন্ডনের রয়্যাল রিজেন্সি হল ছিল কানায় কানায় পূর্ণ। হাসান আর জেমসের গানের মূর্ছনায় উত্তাল অডিটোরিয়াম। চেয়ারে বসে থাকার কথা ভুলে মেতেছিলেন নাচে গানে। যুক্তরাজ্য ও ইউরোপের জনপ্রিয় টেলিভিশন চ্যানেল আয়ন টিভির আয়োজনে কনসার্ট ফর বাংলাদেশ ছিল কানায় কানায় পূর্ণ। কনসার্ট দেখতে ছুটে আসেন বাংলাদেশের কিংবদন্তি ক্রিকেট তারকা মোহাম্মদ আশরাফুল। শুধু তাই নয়, ছিলেন যুক্তরাজ্যের বিশিষ্ট ব্যক্তিরাও। তবে কনসার্টের প্রাণ ছিলেন দর্শকেরা। নেচে গেয়ে বন্যার্তদের জন্য ডোনেশন করে তারাই হয়ে উঠেছিলেন বাংলাদেশের প্রতিচ্ছবি। কনসার্ট ফর বাংলাদেশে প্রথমবারের মতো একই মঞ্চে গেয়েই দর্শকদের মন জয় করলেন হাসান ও জেমস। বাংলাদেশে বন্যার্তদের সাহায্যার্থে গাইলেন তারা, আর দর্শকেরা উজাড় করে জানালেন দেশের প্রতি তাদের ভালোবাসা। সংকটকালীন সময়ে প্রবাসে থেকে দেশের মানুষের পাশে দাঁড়ানোর জন্য কনসার্টটি সফলভাবে আয়োজন করেছে আইঅন টিভি। কনসার্টে এমন সাড়া পেয়ে দর্শকদের প্রতি নিজের কৃতজ্ঞতা জানান আইঅন টিভির সিইও আতাউল্লাহ ফারুক। বলেন, কনসার্টের মাধ্যমে অর্জিত ফান্ড পৌঁছে দেওয়া হবে দেশের দুর্গত এলাকাগুলোতে। কনসার্ট ফর বাংলাদেশ আয়োজনে সার্বিক সহায়তা করেছে লন্ডনস্থ বাংলাদেশ দূতাবাস। Lipton Kumar, iON news.